সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
গিয়ে রানীকে ডেকে আনো।
যথা আজ্ঞা জাহাপনা।
রানীকে দেব এক চোদন, সেই চোদনে আসবে আমার ঘরে কোকন, এই কোকন করবে আমার রাজ্য শাসন।
ठीक है।
প্রহরী, এক্ষুনি গিয়ে রানীকে নিয়ে আসো।
যথাজ্ঞা সেনাপতি। রানীমা, আপনাকে মহারাজা ডাকছে।
কেন ডেকেছে আমাকে?
রানীমা, আপনি রাজপ্রাসাদে চলেন, আমরা জানি না কেন ডাকছে।
अच्छा।
সেনাপতি, রানীমাকে নিয়ে এসেছে।
ठीक है।
মহারাজ, রানীমা হাজির।
মহারানী, তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে দিব এক চোদন, তোমার রাজ্যে আসবে খোকন, সেই কোকন করবে আমার রাজ্য শাসন।
ठीक है।
মশাই, আপনার পিপিলিকা ধন পারে না আমাকে দিতে চোদন, ভরে না আমার মন।
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
যাও রানীকে রেখে আসো ওই চৌরাস্তার মোড়ে, যার আছে বড় ধন সে দেবে রানীকে চোদন, সেই চোদনে আসবে আমার রাজ্যে কোকন, এই কোকন করবে আমার রাজ্য শাসন।
প্রহরী, চলো আমার সাথে।